শুভ সকাল বন্ধুরা, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলেছি চলে এসেছি। আর আজকে সকালটা শুরু করেছি দেখো স্নান টান করে। ছেলে শরীরটা একটু খারাপ, তাই মধু দিয়ে আর হচ্ছে তুলসী পাতার রস করে নিয়ে খাইয়ে দিলাম। তারপর দেখো আমরা আমি পুজোটা দিয়ে নিলাম। আর পুজো দেওয়া হয়ে গেছে, হওয়ার পরে দেখো ছেলে আর ছেলের বাবাকে বিছানায় বসে বসে ইয়ে করছে, খেলছে, আদর করছে ওর বাবাকে। হ্যাঁ, তারপর ওর বাবাকে চা করে দিলাম, ওর বাবা চাটা খেয়ে তারপর কাজে বেরিয়ে গেছে। তারপরে খাইয়ে দিলাম ঈশানকে। দেখো ঈশানকে আজকে আমি খাওয়াচ্ছি হচ্ছে দুধ, মুড়ি আর কলা মিশিয়ে খাওয়াচ্ছি, নাহলে অন্যদিন খিচুড়ি করি, খিচুড়ি করে চলে আসি আমরা দোকানে, দোকানে এসে খাওয়াই। আর ওকে খাইয়ে দাইয়ে তারপর আমি রান্না বান্না করে নিয়েছিলাম, তোমাদেরকে দেখাইনি। আর রান্না করেছিলাম হচ্ছে ভাত, তারপরে মাছের ঝোল, আলু সিদ্ধ। দেখো আলু সিদ্ধটা খুব টেস্ট করে মেখেছিলাম পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা, কাঁচা তেল দিয়ে। আর ডাল করেছিলাম মূলো দিয়ে। আর হচ্ছে একটু লোটে মাছ ছিল কালকের, সেটা নষ্ট ফেলিনি, সেটা আমি গরম করে রেখেছি, ওটা আমি খাবো, ওর বাবা খাবে না। আর বিকেলবেলা চলে গেছিলাম বাজারে। আর বাজারে দেখো ওই মন্দিরটা কি সুন্দর সাজিয়েছে এই শ্রাবণ মাস বলে, শিবের মন্দির। এখানে আমি দুদিন জল ঢালা হয়ে গেছে, দু সপ্তাহ আর কি। আর তিন দিন, তিনবারের বার আমি দিইনি, আবার চতুর্থ যেই সোমবার সেটা আর কি দেবো। দেখো কি সুন্দর। হরে।